বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আমি উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু তুলা রাশির জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো তুলা রাশির মাসিক রাশিফল আগস্ট 2025 আপনার কেমন যেতে চলেছে, নটা গ্রহের অবস্থান আপনার রাশি সাপেক্ষে কেমন থাকবে, সেই অনুযায়ী আপনার হেলথ, আপনার এডুকেশন, আপনার লাক থেকে শুরু করে আপনার কেরিয়ার, বিজনেস, ফ্যামিলি লাইফ কেমন চলবে। তো বন্ধুরা, এই সব বিষয় নিয়ে আমি আলোচনা করব। যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন তারা মনোযোগ সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি আপনি দেখুন, দেখে দেখবেন আপনার অনেক প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে আপনি পেয়ে যাচ্ছেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন। সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ এই ধরনের ভিডিওর নোটিফিকেশন তাহলে আপনি সহজে পেয়ে যাবেন। আসি আলোচনায়। তাহলে যখনই আগস্ট শুরু হচ্ছে আপনার রাশি সাপেক্ষে গ্রহের অবস্থান থাকবে অনেকটা এরকম, অর্থাৎ আপনার রাশির দ্বাদশে থাকছে মঙ্গল, একাদশে কেতু, দশমে রবির সঙ্গে বুধ, তার সঙ্গে নবমে অবস্থান করে থাকছে শুক্রের সঙ্গে জুপিটার অর্থাৎ বৃহস্পতি, এবং আপনার রাশির ষষ্ঠ ভাবে থাকছে শনি এবং পঞ্চমে থাকছে রাহু। বন্ধুরা, গ্রহের অবস্থান যা থাকছে সেই অনুযায়ী যদি দেখা যায় আপনার আগস্টে আমি দেখে নেব আগে হেলথ, আপনার স্বাস্থ্য কেমন যাবে। স্বাস্থ্য আলোচনা করা হয় আপনার রাশির অধিপতি গ্রহের অবস্থান কোথায় আছে। রাশির মালিককে শুক্র, শুক্র অবস্থান করে আছে তো নবমে, যথেষ্ট ভালো জায়গায় আছে। আর আপনার রাশির পঞ্চমপতি সে কিন্তু ষষ্ঠে অবস্থান করে থাকে এবং পঞ্চমে রাহু রয়েছে। এখানে কিছুটা সমস্যা থাকবে, তার কারণ এখানে পঞ্চম মানে আপনার উদর অর্থাৎ পেট সম্বন্ধিত কোনো সমস্যায় আপনাকে ভোগাতে পারে। শুধু যে আগস্ট মাস বলে নয়, এই বিগত 1.5 বছর 18 মে থেকে রাহু যবে থেকে পঞ্চমে গোচর করে গেছে তবে থেকে শুরু করে একবারে 2026 প্রায় পুরোটাই আপনার পেটের সমস্যা, গ্যাস্ট্রিক বা কোনো স্টমাক রিলেটেড কোনো ইস্যু আপনার আসতে পারে। এ বিষয়ে আপনাকে একটু সাবধান থাকতে হবে। যদিও আপনার রাশির মালিক সে যথেষ্ট ভালো অবস্থায় রয়েছে, তো সেখান থেকে দেখা যাবে যে আপনার যতই সমস্যা হোক না কেন সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, সহজে ঠিক হয়ে যাওয়ারও সম্ভাবনা রয়েছে। আসবো এডুকেশন, পড়াশুনো নিয়ে। বন্ধুরা, শিক্ষা বিচার করা হয় পঞ্চম ভাব থেকে, পঞ্চম লর্ড ষষ্ঠে গেছে এবং পঞ্চমে রাহু। যদিও পঞ্চম ভাবের ওপরে বৃহস্পতির দৃষ্টি আছে, রবির দৃষ্টি আছে, সেই সঙ্গে সঙ্গে আপনার পঞ্চম ভাবের উপরে পঞ্চম পতি অর্থাৎ শনি, সে যখনই ষষ্ঠে গোচর করে যায় সেখানে পড়াশোনার ক্ষেত্রে কিছুটা হলেও পরিশ্রম আপনার বাড়িয়ে দেয়। হ্যাঁ, একটা যেটা হওয়ার কথা ছিল সময়ের মধ্যে সেখানে হয়তো দেরি হয়ে যাচ্ছে, আপনাকে বেশি মনোযোগ সহকারে পড়তে হচ্ছে, বা কোনো ডিসিশন পড়াশুনো নিয়ে নিতে চাইছেন সেই জায়গায় সে ডিসিশন নিতে কিছু বিলম্ব ঘটতে পারে, হ্যাঁ, বাধা আসতে পারে, বা আপনার মনকে কিছুটা ভ্রমিত করতে পারে। হয়তো কোনো সাবজেক্ট নিয়ে আপনি পড়াশুনো করছেন, ভবিষ্যতে কোনো কেরিয়ার গড়ার জন্য আপনি একদম দোরগোড়ায় পৌঁছে গেছেন, আপনার মনে হতে পারে যে ঠিকঠাক করছি তো, এগোচ্ছি তো, আমার এটাই লাইফে আমাকে স্ট্যান্ড করবে তো, এই নিয়ে একটা দ্বিমত পোষণ করা, সন্দেহ, একটা কনফিউশন আপনার মধ্যে তৈরি হওয়া, এটা কিন্তু রয়েছে। তো আমি বলবো বন্ধুরা যে এখানে আপনাকে কনফিউশন ত্যাগ করুন, পরিশ্রম করুন, কারণ এখানে আপনি যতটা ভালো পরিশ্রম করতে পারবেন, লক্ষ্যকে স্থির রেখে এগোতে পারবেন, আপনার সাকসেস কিন্তু হবেই। হয়তো কিছুটা বাধা আসতে পারে পড়াশোনার ক্ষেত্রে, মন ভেঙে যেতে পারে, আপনার যে জায়গাটা হয়তো কিছুটা কনফিউশনে আপনার মতিভ্রম ঘটতে পারে, কিন্তু তবুও ডিসিশন আপনাকে ঠিকঠাক নিতে হবে। আসবো আপনার প্রেম ভালোবাসা। একইভাবে পঞ্চম থেকে প্রেম ভালোবাসা বিচার করা হয়। পঞ্চম পতি ষষ্ঠে যাওয়ায়, পঞ্চমে রাহু থাকায় তো প্রেমের ক্ষেত্রেও বাধা থাকবে। হ্যাঁ, আপনি যার সঙ্গে রিলেশনে রয়েছে তার সম্পর্কে আপনার কিছু কৌতূহল, কিছু সন্দেহ এগুলো বাড়তে পারে, বা তার কিছু কথাতে ছোট ছোট বিষয় নিয়ে আপনি বিরক্ত বোধ করা, বা সেখান থেকে আপনার দূরত্ব তৈরি হওয়া, হ্যাঁ, সামান্য বিষয় নিয়ে মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হওয়া, এগুলো থাকছে। ফলে আপনাদেরকে নিজেদেরকে এটা বুঝতে হবে, প্রেমের ক্ষেত্রে যেখানেই সন্দেহ থাকবে রিলেশন কিন্তু সেখানে বেশি দিন টেকে না। ফলে এই রিলেশনটা আপনাকে এগিয়ে নিয়ে যেতে চাইছেন না আপনি ছাড়তে চাইছেন, সেটা ডিসিশন আপনাকে নিতে হবে। তো সেই জায়গা থেকে আপনার কিন্তু যথেষ্ট বেটার ফল দেবে। আসবো আপনার ম্যারেজ লাইফ নিয়ে, বিবাহিত জীবন নিয়ে। তো সপ্তম থেকে ম্যারেজ লাইফ বা বিবাহিত জীবন বিচার করা হয়। তাহলে সপ্তম লর্ড কি? মঙ্গল, যে কিনা আপনার রাশির দ্বাদশে গোচর করে গেছে। দ্বাদশ মানে হচ্ছে আপনার ব্যয় ভাব, যেখানে খরচের ভাব, বাইরে বিদেশ, এগুলো বিচার করা হয়। তো এখানে আপনি লাইফ পার্টনারের সঙ্গে বাইরে যাওয়ার একটা সম্পর্ক এখানে তৈরি হচ্ছে, বাইরে যাওয়ার একটা যোগাযোগ তৈরি হচ্ছে, এটা যেমন ঠিক, তার সঙ্গে সঙ্গে আপনি এখানে যেটা দেখাচ্ছে যে সম্পর্কের জায়গাও কিন্তু কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং থাকবে, বা লাইফ পার্টনারের হেলথ ইস্যু আসতে পারে, কিছু শারীরিক সমস্যায় আপনাকে হয়তো হসপিটালে যেতে হতে পারে, মেডিকেল স্টোরে যেতে হতে পারে, সেই দরুন আপনার কিছু খরচ দেখাচ্ছে এখানে। তো মানে লাইফ পার্টনার পারপাসে খরচ, তার মানে এখানে হেলথ ইস্যু কিছুটা দেখা যায়। তো বন্ধুরা এখানে বা আপনার লাইফ পার্টনার কিছু খরচ করিয়ে দিতে পারে, হ্যাঁ, বাইরে ভ্রমণের একটা ইচ্ছা প্রকাশ করতে পারে, বাইরে যেতেও পারেন আপনারা। তো এগুলো দেখাবে। তো এটাকে আপনাকে তেমন কোনো বড় সমস্যা নয়, মিসআন্ডারস্ট্যান্ডিং থাকলে সেগুলো মিটে যাবে। আসবো ভাগ্য নিয়ে। আপনার ভাগ্য কি বলছে, এই মাসে কতটা আপনার কাজ সাকসেস হতে চলেছে। বন্ধুরা, নবম থেকে ভাগ্য বিচার করা হয়। নবম লর্ড বুধ সে দশমে গেছে এবং নবমে থাকছে জুপিটার এবং ভেনাস, অর্থাৎ শুক্র এবং বৃহস্পতি দুজনেই অবস্থান করে আছে, দুই গুরু। তো সেখানে আপনার ভাগ্য তো যথেষ্ট ভালো রয়েছে, এখানে ভাগ্যের খারাপ তো একদম বলাই যায় না, কারণ এই মাস আপনার জন্য যথেষ্ট ভালো। আপনি যে কোনো শুভ কাজ, মাঙ্গলিক কাজ, যে কোনো ডিসিশন আপনি নিতে পারেন, কারণ ভাগ্য আপনার যখন সাথে থাকবে তো আপনি যে কোনো শুভ কাজ করলে আপনার সেটা সহজে হয়ে যাবে, বাধা কম আসবে। তার সঙ্গে সঙ্গে আপনি কোনো বাড়ি, গাড়ি বা কোনো কিছু পারচেস করতে চাইছেন, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান করতে চাইছেন, কোনো লং ট্যুরে যেতে চাইছেন, ধার্মিক যাত্রায় যেতে চাইছেন, তো আপনার জন্য কিন্তু ওভারঅল বেটার। তাহলে ভাগ্য এই মাসটা যথেষ্ট আপনার পজিটিভ দেখাচ্ছে। আসবো আপনার কেরিয়ার নিয়ে। বন্ধুরা, যারা কর্মক্ষেত্রে রয়েছেন বা চাকরি করার চেষ্টায় রয়েছেন, অর্থাৎ প্রিপারেশন নিচ্ছেন, চাকরির পরীক্ষা দিচ্ছেন, ইন্টারভিউ দিচ্ছেন, হচ্ছে না, তারা কেমন যাবে, তারা এই মাসটা কি ফিল করতে পারে? বন্ধুরা, এখানে আগস্ট মাসে দেখা গেলে আপনার দশমে থাকছে কি নবমপতি, হ্যাঁ, সঙ্গে থাকছে রবি একাদশপতি। তো এই একটা খুব সুন্দর কম্বিনেশন আমরা দেখতে পাচ্ছি। তাহলে যাদের হয়তো জন্মকুণ্ডলিতে খুব খুব ব্যাড ভাবে যদি গ্রহরা অবস্থান করে থাকে তাহলে হয়তো সেরকম ভাবে ফল দেয় না, কিন্তু ওভারঅল যদি দেখা যায় তুলা রাশির ক্ষেত্রে আমি কিন্তু খুব ভালো জিনিস দেখতে পাচ্ছি। অর্থাৎ কেরিয়ারের ডেভেলপ, কেরিয়ার নিয়ে কোনো বড় ডিসিশন নিতে পারেন, যারা চাকরি পাননি তাদের চাকরির যোগ থাকতে পারে, এগুলো খুব ভালো দেখাচ্ছে। বন্ধুরা, কেরিয়ার নিয়ে আপনাদের যাবতীয় প্রশ্নের আমি পজিটিভই বলবো। যদি বলেন আপনি চাকরি পাবেন কি এই মাসে, ভালো সময় রয়েছে। চাকরির প্রমোশনের জায়গা থেকে ভালো সময় রয়েছে। চাকরির ইনক্রিমেন্ট বা আপনি কোনো চাকরি চেঞ্জ করতে চাইছেন, এই সময়টা নিতে পারেন, কারণ সময় কথা বলে। সময় দেখে আপনি যদি কাজ করেন কোন সময়টা আপনার জন্য সঠিক, তাহলে আপনার সিদ্ধান্ত অনুযায়ী আপনার কিন্তু সাকসেসটা পেয়ে যাবেন সহজে। তো সেই জায়গায় আপনার এই সময়টা যথেষ্ট ভালো দেখাচ্ছে। আসবো আপনার বিজনেস নিয়ে। ব্যবসা বিচার করা হয় সপ্তম ভাব থেকে, সপ্তম লর্ড দ্বাদশে। যারা ফরেন কানেকশন, ধরুন ইউটিউব বা ইনস্টাগ্রাম এইসব থেকে ইনকাম করেন তাদের জন্য ভালো। তার সঙ্গে সঙ্গে যারা ট্যুর ট্রাভেল করার ব্যবসার ক্ষেত্রে তাদের ভালো, বা আপনি কোনো ইম্পোর্ট এক্সপোর্ট রিলেটেড কোনো বিজনেসের সঙ্গে যুক্ত আছেন তো বেটার। বাকি আদার্স যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিছুটা লস হওয়ার সম্ভাবনা, কিছুটা সময় লাগার, হয়তো পার্টি পেমেন্ট করেনি, আপনার ঢিলে হয়ে যাচ্ছে, কাজটা দেরি হচ্ছে, এই ধরনের সম্ভাবনা। তো শুভ কাজ, মাঙ্গলিক কাজ আমি যখন বলেছি ব্যবসাও শুরু করতে পারেন, তবে একটু দেখে আপনার কুণ্ডলী বিচার করে ব্যবসা করবেন, কি রিলেটেড বিজনেস করলে আপনার জীবনে সাকসেস আছে, তার আপনার জন্মকালীন যে গ্রহের সিচুয়েশন সেটাও দেখে আপনাকে বিজনেস করা উচিত, তাহলে দেখবেন আপনার ব্যবসা ঠিক থাকবে। এই মাসে বিশেষ করে জমি বা ফ্ল্যাট রিলেটেড কোনো কেনা বেচার ক্ষেত্রে একটু সাবধান রাখবেন, কারণ মঙ্গল যেহেতু দ্বাদশে থাকছে সেহেতু ভূমি ক্রয় বা ভূমি রিলেটেড যেটা কনস্ট্রাকশন লাইনে যারা কাজ করেন বা এই ধরনের বিজনেসের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য একটু সাবধানতা বাণী থাকবে। বন্ধুরা, আলোচনা শেষ হয় না, আলোচনা আরো দীর্ঘায়িত হয়ে যেতে পারে, কিন্তু আমাদেরও তো থামতে হয় একটা জায়গায় এসে। তো আপনাদের প্রশ্ন তো হয়তো কিছু রয়েই যায়, তো আপনারা কমেন্টসে অবশ্যই জানান কি প্রশ্ন আপনারা আগামী ভিডিও দেখতে চাইছেন বা কি ধরনের ভিডিও করলে আপনাদের কাজে আসবে, সেই ধরনের আমি ভিডিও অবশ্যই করব। আর বাকি রইল, আপনার যদি কোনো কিছু জানার থাকে, কোনো আপনি কুণ্ডলী বিচার করতে চান, বিশ্লেষণ করতে চান, কোনো টেনশনে আছেন, কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে কোনো রাস্তা পাচ্ছেন না, সেই রাস্তাটা আপনি যদি জানতে চান আমার কাছ থেকে, আপনার যদি কোনো জ্যোতিষ থাকে অবশ্যই তার কাছে আপনি জানতেই পারেন। আর যদি আমার কাছে জানেন অবশ্যই ডিসক্রিপশনে নম্বর রয়েছে, সেখানে গিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। হরে কৃষ্ণ।